দুই পরিবারের সম্মতিতে বিয়ে ঠিক করা আছে এমত অবস্থায় মেয়ের সাথে কথা বলা যাবে কি খুব দরকারি একটা প্রশ্ন আমাদের দেশে বিয়ের আগে অনেক সময় দেখা যায় একটা নাম দিছে আপনাদের এলাকা বিয়ের আগে আংটি পড়ায় রাখে অথবা আংটিও পড়ায় না শুধু মুখে মুখে কথা পাকাপাকি হয় ঠিক আছে আমরা তাহলে বিয়ে পড়াব করব ছয় মাস পরে দুই বছর পরে এক বছর পরে ওই অ্যাঙ্গেজমেন্টের পরে আংটি পড়ানোর পরে অথবা কথা পাকা হওয়ার পরে ছেলে মেয়ে মনে করে তাহলে আমরা বোধহয় এখন জামাইবো হয়ে গেছে এবার সারাদিন ইটিশ পিটিস আলাপ সালাপ বেহুদা করতে তাকে স্বামী স্ত্রী সুলভ টাটকা হরাম যায় যতক্ষণ পর্যন্ত আগদ না হয়েছে তখন পর্যন্ত আপনারা স্বামী স্ত্রী হতে পারবেন এতই যখন ইচ্ছা তাহলে আগ্দটা করাই ফেলান আবার ঝুলা রাখবেন কেন এঙ্গেজমেন্ট আবার কি এঙ্গেজমেন্ট জিনিসটা কি ইসলামে নাই আগদ হয়ে গেছে বিয়ে হয়েছে আগদ হয় নাই বিয়ে নেই শেষ আমাদের দেশে এটা আরেক রোগ যে বিয়ের কথা বলে ওই কলা দিয়া ঝুলায় রাখে আংটি একটা পড়াই দিছে এই মেয়ের আর কোথায় বিয়ে দিতে পারবেন না আমরা দখল করে নিয়েছি তো দখলই যখন করছো ভাই আগদো পড়ায় দাও ছেলে মেয়ে দূরে থাকবে এখন থাকুক সমস্যা নেই পড়া উঠা উঠি করিও তারা যে পারস্পরিক আলাপ সালাপ করবে সেটা হারাম না হয় অতএব বিয়ের ইজা প্রস্তাব কবুল হবে খোদ হবে বিয়ে পড়াই দিবেন বিয়ে পড়াই দিচ্ছেন উঠায় নিবেন পরে ঠিক আছে হয়তো মেয়ের পরীক্ষা আছে ছেলের পরীক্ষা আছে থাক পরে করেন আনুষ্ঠানিকতা উঠায় নেওয়া নেই পরে করেন কিন্তু অন্তত বিয়েটা পড়ায় দেন বিয়েটা পড়ায় দিলে এরপরে যোগাযোগ করতে পারবেন ওই আগদ করা এই আগদ করার নাই কথা পাকাপাকি করছেন বিয়ে পড়ায় নাই এখনো শুধু আংটি পড়ায় এঙ্গেজমেন্ট করাইছেন হ্যাঁ কিছু হাদিয়া দিয়ে আসছেন কথা পাকাপাকি হয়েছে এখন ওই মেয়ের বাপ মা ছেলের বাপ মা ব্যয় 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 ব্যয়ের মতো থাকে আর ছেলেও ওই মহিলারে বউ মনে করে বউ সুলুপ আলাপ সালাপ করে আড্ডা ফাড্ডা মারে জায়েজ নাই জায়েজ নাই আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন অতএব বিয়ে পড়ায় ফেলছেন বা শেষ স্বামী স্ত্রী হয়ে গেছেন এঙ্গেজমেন্ট টু দিয়ে কুলাবে না